আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? জি, আপনার হাতে এগুলো কি বিড়াল একটু বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। এগুলো হচ্ছে British Persian long hair.
British Persian long hair, একটা আছে শর্ট হেয়ার, এটা হচ্ছে লং হেয়ার।
Long hair, তিনটাই আপনার লং হেয়ার।
আচ্ছা, কয়টা? তিনটে লং, তিনটা নিয়ে আসছেন। আচ্ছা, এখানে একটা আছে।
হ্যাঁ,
এগুলো বয়স কেমন হয়েছে?
এগুলো হচ্ছে 2 মাস প্লাস।
2 মাস প্লাস। আচ্ছা, তো এগুলো তো ভ্যাকসিনের সময় এখনো হয়নি, দিয়েছেন?
ভ্যাকসিন হচ্ছে আপনার ফ্লুর ভ্যাকসিনটা দিয়েছে, কারণ যেহেতু শীতকাল।
আচ্ছা, ফ্লুর ভ্যাকসিনটা দিয়েছেন। ফ্লুটা দিলে হচ্ছে ওর নিরাপত্তার জন্য, আর র্যাবিসটা হচ্ছে কি মানুষের নিরাপত্তার জন্য।
হ্যাঁ, র্যাবিসটা হচ্ছে আপনার 3 মাস পরে দিতে হবে।
হ্যাঁ, ওটা মানুষের নিরাপত্তার জন্য। তো আপনি কয়টা ছেলে কয়টা মেয়ে?
আমার তিনটাই ছিল।
তিনটাই ছেলে। কত করে চাচ্ছেন?
12,000 আস্কিং প্রাইস, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, 12,000 টাকা আজকে প্রায় আলোচনা সাপেক্ষে দামাদামি করা যাবে। তো আমরা এটা একটু এভাবে দেখাই দিই। এই যে আরেকটা বিড়াল আছে, এটাও একই। তো আপু আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন।
আচ্ছা, আমার লোকেশন হচ্ছে মিরপুর, ঢাকা। কন্ট্যাক্ট হচ্ছে 093323305 7।
57। যারা নেবেন তারা আপনার সাথে যোগাযোগ করবেন। জি, ধন্যবাদ।